আসসালামু আলাইকুম HSC 27 batch, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট শোনাতে আসছি। তোমরা অলরেডি জানো যে আমরা তোমাদের জন্য বায়োলজির প্রায় 4টা সাইকেল নিয়ে এসেছি, যেখানে প্রথম সাইকেলে তোমাদের বোটানির প্রথম 6টি অধ্যায়, দ্বিতীয় সাইকেলে জুলজির প্রথম 6টি অধ্যায়, তৃতীয় সাইকেলে বোটানির সর্বশেষ 6টি অধ্যায় এবং চতুর্থ সাইকেলে জুলজির সর্বশেষ 6টি অধ্যায়। এইভাবে 12 12 24টি অধ্যায় আমরা 4টা সাইকেলে শেষ করব। প্রথম সাইকেলে ক্লাস শুরু হয়েছে। আমরা শুরু করেছি উদ্ভিদের কোষ ও কোষের গঠনের মাধ্যমে। আগের শুক্রবারে প্রথম পর্ব ছিল এবং পরবর্তীতে রবি, মঙ্গল, বৃহস্পতি ঠিক রাত 9টায় আমরা আরো 3টি পর্ব নিয়েছি। এভাবে টোটাল চতুর্থ পর্ব। তো চলো, তোমাদের যারা বন্ধু বান্ধব সহপাঠীরা আমাদের এই কোর্সে যুক্ত আছে, আজকে চতুর্থ পর্বে তারা কি কি পড়াশোনা করেছে তাদের একটা ধারণা তোমাদেরকে দিই। দেখো, তোমাদেরকে দেখাই। আজকে আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম নিয়ে পড়াশোনা করেছি। এখানে আগে প্রথমে একটা বেসিক ধারণা দিয়েছি এমসিকিউ এর জন্য, যে কোথা থেকে উৎপন্ন হয়েছে, বিস্তৃতি কি, প্রকারভেদ কি। তারপরে আমরা তাদেরকে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ভৌত গঠন সম্পর্কে পড়িয়েছি, যে আসলে কোনগুলো দেখতে কেমন, একেবারে চিত্রের মাধ্যমে একে একে সামনাসামনি তাদেরকে এই জিনিসগুলো বুঝিয়েছি। এরপরে আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজগুলো সম্পর্কে আলোচনা করেছি। তারপর আমরা মাইটোকন্ড্রিয়ায় গিয়েছি। মাইটোকন্ড্রিয়া আমরা প্রথমে যেই কাজটা করেছি, যে আমাদের কোন বিষয়গুলো এমসিকিউ এর জন্য লাগবে সেগুলো ধরে ধরে সুন্দর করে বুঝিয়েছি। এরপরে দেখো, আমরা কিন্তু মাইটোকন্ড্রিয়ার গঠন, এই যে ছবিটা দেখতে পাচ্ছ, আমি এই ছবিটা একেবারে টু the পয়েন্টের লাইভ ক্লাসে হাতে এঁকেছি। যারা ছবি আঁকতে পারে না তাদেরকে দেখিয়েছি যে কিভাবে কিভাবে এই ছবিটা আমাদের আঁকতে হবে। সেই সাথে বলে দিয়েছি যে এটা আমাদের 3 নম্বরে আসবে, কতগুলো স্টার, কতটুকু ইম্পর্টেন্ট, গঠনটা সুন্দরভাবে বুঝিয়েছি। এরপরে আমরা মাইটোকন্ড্রিয়ার কাজ নিয়ে আলোচনা করেছি, প্রত্যেকটা লাইন শব্দ তাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়েছি। এরপরে আমরা ক্লোরোপ্লাস্ট বা প্লাস্টিড সম্পর্কে এরকম বেসিক ধারণা দিয়েছি যে প্লাস্টিড কোথায় থাকে না থাকে, এমসিকিউ কি লাগবে না লাগবে। এরপর আমরা ডায়াগ্রাম সম্পর্কে বুঝিয়েছি যে ঠিক আছে, আমাদের প্লাস্টিডের একটা এমসিকিউ এর ডায়াগ্রাম আছে। এবং তারপরে আবার দেখো ক্লোরোপ্লাস্টের গঠন, যেটা আমাদের 3 নম্বরের পরীক্ষা আসে, সেটা কিভাবে আঁকতে হবে, কোন অংশটাকে কি বলে, কোন গঠনটাকে কি বলে, সবগুলো ধরে ধরে তাদেরকে চিত্র চিহ্নিত করিয়েছি। ক্লোরোপ্লাস্টের কাজ পড়িয়েছি। সেই সাথে আমাদের বইয়ের মধ্যে আমাদের যেহেতু 3 নম্বরে আমাদের ছবি আসে, তাহলে 4 নম্বরের প্রশ্নে কেমন প্রশ্ন আসতে পারে, লিউকোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্টের পার্থক্য সেটা বুঝিয়েছি। মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট যেহেতু আজকে মেইন ফোকাস ছিল, তাই সেই দুইটার পার্থক্য তাদেরকে বুঝিয়েছি, বলেছি যে এটা কিন্তু পরীক্ষা 4 নম্বরে আসে। তাদেরকে একটা নমুনা প্রশ্ন দেখিয়েছি যে আমাদের এইচএসসি বা কলেজ পরীক্ষাগুলোতে মূলত কেমন ধরনের পরীক্ষার প্রশ্ন এসে থাকে। তো আমাদের এইচএসসি বা পরীক্ষার প্রশ্নের ক্ষেত্রে আমাদের কেমন প্রশ্ন আসে সেই সম্পর্কে একটা ধারণা তাদেরকে আমরা দিয়েছি। তো এখন তোমাদের কাজ হচ্ছে জাস্ট সাইকেল ওয়ানে ভর্তি হও। আমি আছি, তোমাদের সাজ্জাদ ভাইয়া, হৃদয় ভাইয়া আছেন, আবরার ভাইয়া আছেন, আমরা সুন্দরভাবে তোমাদেরকে গুছিয়ে দিব। রবি, মঙ্গল, বৃহস্পতি ঠিক রাত 9টায় আমাদের এই ক্লাসগুলো হয়, সেই সাথে ডেইলি এক্সাম হচ্ছে। এবং মনে রাখবা, এই প্রথম সাইকেলে মাত্র 1000 টাকার বিনিময়ে তুমি টোটাল 6টি অধ্যায়, বোটানির প্রথম 6টি অধ্যায় পেয়ে যাচ্ছ। দেরি না করে যুক্ত হয়ে যাও আমাদের সাইকেল ওয়ান বায়োলজি এই কোর্সটিতে।